Hi everyone, welcome back to my channel Tickbook Bengali. তো সামনে WBP SI preliminary exam রয়েছে তোমাদের। এই ভিডিওতে আমি ইতিহাস থেকে টপ হান্ড্রেড MCQ questions করাবো তোমাদের প্র্যাকটিসের জন্য। তো তোমরা ভিডিওটি অবশ্যই কমপ্লিট দেখবে এবং চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তো বলে তো চলো বেশি দেরি না করে স্টার্ট করি। ফার্স্ট কোশ্চেন রয়েছে, চন্দ্রগুপ্ত মৌর্য নিম্নলিখিতের মধ্যে কোন ধর্মের অনুগামী ছিলেন? অপশন নম্বর এ জৈন ধর্ম। কোশ্চেন নম্বর টু, কোন প্রাচীন ভারতীয় শাসক চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির প্রধান পৃষ্ঠপোষক ছিলেন? Option number B Kanishka. Three, Milinda Panho কে রচনা করেন? Option number B Nagasen. চার, সার্ভেন্টস অফ ইন্ডিয়ান সোসাইটি এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option number D Gopalkrishna Gokhale, এটা উনিশশো পাঁচ সালে এস্টাবলিশ করেছিল প্রতিষ্ঠাতা। Four five, Fort William College কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন নম্বর এ আঠারোশো সালে। কোথায় হয়েছিল? ক্যালকাটাতে, ক্যালকাটা। এবং এই ফোর্ট উইলিয়াম কলেজ কে এস্টাবলিশ করেছিল? Lord Wellesley, Lord Wellesley. Question number six, আলেকজান্ডারের আক্রমণের সময় মগধের শাসক কে ছিলেন? Option number A Dhanananda. Seven, Delhi সালতানাতের শেষ শাসক কে ছিলেন? বি ইব্রাহিম লোদি। আট, ভারতের থিওসফিক্যাল সোসাইটির সাথে কে যুক্ত ছিলেন? Option number D Annie Besant. আর অ্যাকচুয়ালি থিওসফিক্যাল সোসাইটি কে ফাউন্ড করেন বা ফাউন্ডার কে? এক তো হচ্ছে madam H P Blavatsky, Blavatsky আর আর কে ছিল? And H S Olcott, Olcott. R Annie Besant ছিলেন হচ্ছে first women first women president president of I N C. তিনি কোন সেশনে প্রেসিডেন্সি করেন, প্রেসাইডেড করেন? তিনি হচ্ছে নাইনটিন সেভেন্টিন ক্যালকাটা সেশনে। কোয়েশ্চেন নাম্বার নাইন, কোন গুপ্ত শাসক হুনদের আক্রমণ থেকে গুপ্ত সাম্রাজ্যকে রক্ষা করেছিলেন? Option number A Skandagupta. Ten, ভারতীয় জাতীয় কংগ্রেসের তৃতীয় বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Option number D Madras. Eleven, আকবরের শাসনকালে কে রাজস্ব ব্যবস্থার সংস্কার করেন? Option number C Todarmal. Twelve, সূর্যাস্ত আইন বা সানসেট ল এর সঙ্গে কে যুক্ত ছিলেন?
Option number D Lord Cornwallis. Thirteen, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন নম্বর এ পনেরোশো ছাব্বিশ। চোদ্দ, কে প্রথম ভারতীয় শাসক যিনি অধীনতামূলক মিত্রতা নীতি সাবসিডিয়ারি অ্যালায়েন্স গ্রহণ করেন? অপশন নম্বর বি হায়দ্রাবাদের নিজাম। পনেরো, কোন গভর্নর জেনারেল শতবিলাপ নীতি ডক্ট্রাইন অফ ল্যাপস প্রবর্তন করেন? Option number B Lord Dalhousie. Sixteen, Bal Gangadhar Tilak কোন সংবাদপত্রের সম্পাদক ছিলেন? Option number B the Maratha Maratha. Seventeen, Akbarnama কে রচনা করেন? Number B Abul Fazal. আঠারো, গান্ধার শিল্পশৈলী কোন রাজবংশের রাজত্বকালে বিকাশ লাভ করেছিলেন? অপশন নম্বর বি কুষাণ রাজবংশ। নাইনটিন, ইবাদতখানা কে প্রতিষ্ঠা করেন? Option number A Akbar. Twenty, Khudai Khidmatgar কে প্রতিষ্ঠা করেন? Option number D Khan Abdul Ghaffar Khan. Twenty one, Brahmo Samaj আন্দোলনের সূচনা কে করেন? Option number B Raja Rammohan Roy. Twenty two, Ryotwari ব্যবস্থা প্রথম কোথায় প্রবর্তিত হয়? Option number C Madras. Twenty three, British সরকার কবে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করে? অপশন নম্বর এ উনিশশো এগারো। চব্বিশ, পল্লব রাজ পল্লব শাসকদের রাজধানী কোথায় ছিল? Option number C Kanchipuram. Twenty five, কোন কমিশনকে অল হোয়াইট কমিশন নামে অভিহিত করা হয়? Option number C Simon Commission. Twenty six, Gandhiji কবে তার বিখ্যাত স্লোগান করেঙ্গে ইয়ে মরেঙ্গে do or die then? Option number D Bharat ছাড়ো আন্দোলনের প্রাককালে। টোয়েন্টি সেভেন, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের কে প্রতিষ্ঠা করেন? Option number B Surendranath Bandyopadhyay. আঠাশ, পুরন্দরের সন্ধি ষোলোশো পঁয়ষট্টি কাদের মধ্যে হয়েছিল? অপশন নম্বর এ শিবাজি ও জয় সিং। উনত্রিশ, কে আমিনি কমিশন নিয়োগ করেন? Number C Warren Hastings. Thirty, ভারতে home rule home rule home rule আন্দোলনের সাথে কে যুক্ত ছিলেন? Option number B Bal Gangadhar Tilak. Thirty one, Maurya রাজবংশের আগে কোন রাজবংশ মগধ শাসন করত? Option number C Nanda. বত্রিশ, তরাইনের প্রথম যুদ্ধে কে জয়লাভ করেন? আর কত সালে হয়েছিল তরাইনের প্রথম যুদ্ধ? Nineteen ninety eleven ninety one. প্রথম যুদ্ধে জয়লাভ জয়লাভ করা হচ্ছে পৃথ্বীরাজ চৌহান। থার্টি থ্রি, অর্থশাস্ত্র কে রচনা করেন? Option number A Kautilya. Thirty four, কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করে? অপশন নম্বর সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। থার্টি ফাইভ, কাঞ্চিপুরমের কৈলাসনাথ মন্দির কে নির্মাণ করেন?
Option number B Pallava. Thirty six, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Option number A Lord Canning. সাঁইত্রিশ, পুনা চুক্তি সম্পর্কে কোনটি কোনটি সত্য নয়? পুনা চুক্তি মহাত্মা গান্ধী ও ডক্টর বি আর বি আর আম্বেদকরের মধ্যে একটি চুক্তি ছিল। পুনা চুক্তি উনিশশো বত্রিশ সালে হয়েছিল। পুনা চুক্তি পুনায় স্বাক্ষরিত হয়েছিল। এটি এই চুক্তির মধ্যে হিন্দু ও মুসলমানদের জন্য পৃথক নির্বাচন নির্বাচন ব্যবস্থা মেনে নেওয়া হয়। কোনটি সঠিক নয়? অপশন নম্বর ডি, এটা সঠিক নয়। Question number thirty eight, Surat বিভাজন কত সালে হয়েছিল? সুরাট বিভাজন নম্বর বি উনিশশো সাত। উনচল্লিশ, মুন্তাক মুন্তাখাব উল তাওয়ারিখ বইটির রচয়িতাকে? Option number D Badauni. চল্লিশ, রাজতরঙ্গিনী কে রচনা করেন? Option number A Kalhana. একচল্লিশ, খাজাইন উল ফুতু কে রচনা করেন? Option number A Amir Khusrau. বিয়াল্লিশ, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিকভাবে মেলে না? মেলানো। জওহরলাল নেহরু ঘরে বাইরে, Dadabhai Naoroji poverty and un British rule in India, এটা বুঝতে পারছি অপশন নম্বর বি হবে রাইট অ্যান্সার। তেতাল্লিশ, নীল বিদ্রোহের নেতা কে ছিলেন? Option number C Digambar Biswas. চুয়াল্লিশ, বৈদিক জনগণের প্রধান দেবতা কে ছিলেন? Option number B Indra. পঁয়তাল্লিশ, নীল বিদ্রোহ কোথায় হয়েছিল? Option number A Bangla. ছেচল্লিশ, গান্ধীজি কোন আইনকে ব্ল্যাক অ্যাক্ট বা কালো আইন বলেছিলেন? অপশন নম্বর সি রাওলাট আইন উনিশশো উনিশ। সাতচল্লিশ, নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন? অপশন নম্বর সি সতেরোশো উনচল্লিশ। আটচল্লিশ, কে কাবুলিয়ত পাটরা প্রবর্তন করেন? Option number B Sher Shah. উনপঞ্চাশ, সাঁওতাল বিদ্রোহের নেতা কে ছিলেন? Option number A Sidhu Sidhu Kanhu. পঞ্চাশ, লোথাল কোথায় অবস্থিত? এ গুজরাট। একান্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option number A A O Hume. বাহান্ন, বেঙ্গলি সংবাদপত্রটি কে প্রতিষ্ঠা করেন? Option number C Surendranath Bandyopadhyay. তিপ্পান্ন, দশরাজার যুদ্ধ ব্যাটল অফ টেন কিংস এর বর্ণনা কোন বেদে আছে? অপশন নম্বর এ ঋগ্বেদ। চুয়ান্ন, ভারত ছাড়ো আন্দোলনের স্নায়ু কেন্দ্র কোনটি ছিল? Option number B Tamluk. পঁচপান্ন, সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী নামে কে পরিচিত ছিলেন? Option number D Khan Abdul Ghaffar Khan. ছাপ্পান্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? Option number A Umesh Chandra Banerjee. সাতান্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার কত সালে প্রবর্তিত হয়? অপশন নম্বর সি উনিশশো উনিশ। আটান্ন, উনিশশো পাঁচ সালে বাংলার বিভাজন ঘোষণার সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন?
Number A Lord Curzon. উনষাট, মন্ডলম ও নাডু এই দুটি প্রতিষ্ঠান কাদের সাথে যুক্ত ছিল? অপশন নাম্বার বি চোলদের। ষাট, কে একজন নরমপন্থী জাতীয়তাবাদী নেতা ছিলেন? Option number B Dadabhai Naoroji. একষট্টি, দেশীয় মুদ্রণ আইন ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে পাশ করেন? Option number C Lord Lytton. বাষট্টি, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? Harishchandra Mukherjee the Hindu Patriot, Dinabandhu Mitra Nilbandhan Nildarpan, Rabindranath Thakur Gora, Bankimchandra Chattopadhyay ঘরে বাইরে। কোনটি সঠিক নয়? Option number D Bankimchandra Chattopadhyay ঘরে বাইরে, এটি সঠিক নয়, ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুরের। তেষট্টি, ভাস্কো দা গামা কোন সালে কালিকট পৌঁছান? Option number option number B চোদ্দোশো অষ্টানব্বই। ছেষট্টি, মোহাম্মদ ঘুরির সেনাপতি ও উত্তরাধিকারী কে ছিলেন? Option number B Qutubuddin Aibak. পঁয়ষট্টি, কে দক্ষিণ ভারত আক্রমণ করেন? Option number D Alauddin Khilji. ছেষট্টি, তাহকিক তাহকিক ই হিন্দ বইটি বইটি কে রচনা করেন? Option number A Al Biruni. সাতষট্টি, সাইমন কমিশন কবে ভারতে আসেন? কবে ভারতে আসেন? অপশন নম্বর বি উনিশশো আঠাশ। আটষট্টি, কে আবার কে আবার জিজিয়া কর চালু করেন? Option number A Aurangzeb. উনসত্তর, সতী আইন কত সালে পাশ হয়? অপশন নম্বর বি আঠারোশো উনত্রিশ। সত্তর, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়েছিল? অপশন নম্বর এ সতেরোশো একষট্টি। একাত্তর, হিন্দ স্বরাজ বইটির রচয়িতাকে? Option number D Gandhiji. বাহাত্তর, উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের সদস্য কে ছিলেন না? Option number A sir Henry Henry Lawrence ছিলেন না, পেথিক লরেন্স ছিলেন, স্ট্যাফোর্ড ক্রিপস ছিলেন, এভি আলেকজান্ডার ছিলেন। তিয়াত্তর, মহারানীর ঘোষণাপত্র কুইন্স প্রোক্লামেশন প্রোক্লামেশন কত সালে জারি হয় জারি হয়েছিল? অপশন নাম্বার ডি আঠারোশো আটান্ন। চুয়াত্তর, ইউসুফ জাই বিদ্রোহ কার রাজত্বকালে হয়েছিল? Option number C Aurangzeb. পঁচাত্তর, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে মগধের রাজধানী শহর কোনটি ছিল? Option number B Pataliputra. ছিয়াত্তর, সাতশো বারো খ্রিস্টাব্দে আরব আক্রমণের সময় হিন্দুদের শাসক কার কাছে পরাজিত হন? Option number C Muhammad bin Qasim. সত্তর, কার রাজসভায় নবরত্ন ছিল? অপশন অনুযায়ী দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আটাত্তর, লখনৌ চুক্তি উনিশশো ষোলো কাদের মধ্যে একটি চুক্তি হয়েছিল?
অপশন নম্বর এ ভারতীয় জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ। উনআশি, বিক্রমদেব চরিত কে রচনা করেন? Option number A Bilhana. আশি, গদর শব্দটির অর্থ কী? বি বিদ্রোহী বা বিদ্রোহ। একাশি, নাসিক শিলালিপি থেকে আমরা কাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাই? Option number C Satavahana. বিরাশি, নিম্নলিখিত ভাইসরয়দের মধ্যে কে ভারতীয় জাতীয় কংগ্রেসকে কেবল এক অণুবীক্ষণীয় সংখ্যালঘু মানুষের প্রতিনিধিত্বকারী বলে উপহাস করেছিলেন? Option number D Lord Dufferin. তিরাশি, কোন মুঘল শাসক আলমগীর উপাধি গ্রহণ করেন? Option number D Aurangzeb. চুরাশি, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Option number A Lord Canning. পঁচাশি, স্বরাজ দল বা স্বরাজ পার্টি কাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? Option number B C R Das ও মতিলাল নেহরু। ছিয়াশি, কংগ্রেস সোশ্যালিস্ট পার্টির সদস্য কে ছিলেন না? Option number C Firoz Shah Mehta ছিলেন না। এইটি থ্রি এইটি সেভেন, কোন মুঘল শাসক ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলার দেওয়ানি অধিকার প্রদান করেন? অপশন নাম্বার ডি দ্বিতীয় শাহ আলম। অষ্টআশি, জাহাঙ্গীরের রাজসভায় কে এসেছিলেন? Option number A Sir Thomas Roe. উননব্বই, বুদ্ধচরিত কে রচনা করেন? Option number A Parshva Ghosh. নব্বই, বেসিনের সন্ধি এর স্বাক্ষরকারী কারীটা ছিলেন এক ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ড্যাশ। নাম্বার বি মারাঠারা। একানব্বই, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? Option number A Badruddin Tyabji. বিরানব্বই, হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন নম্বর এ আঠারোশো সতেরো। তিরানব্বই, ভারতের তোতাপাখি প্যারট অফ ইন্ডিয়া নামে কে পরিচিত ছিলেন? Option number C Amir Khusrau. চুরানব্বই, লাহোর কংগ্রেসের উনিশশো উনত্রিশ সভাপতি কে ছিলেন? অপশন নম্বর এ হবে রাইট আনসার জওহরলাল নেহরু। পঁচানব্বই, গান্ধী আরউইন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? অপশন নম্বর এ উনিশশো একত্রিশ। ছিয়ানব্বই, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের কোন মহাজনপদটি ছিল অভিজাত স্বল্পতন্ত্রের প্রজাতন্ত্র, আটটি গোষ্ঠীর একটি সম্মিলিত প্রজাতন্ত্র? নম্বর বি হবে রাইট অ্যান্সার ব্রিজি ব্রিজি হবে। সাতানব্বই, নাগানন্দ রত্নাবলী কে রচনা করেন? Option number A Harshavardhana. অষ্টানব্বই, আকবরের সভার একজন বিখ্যাত শিল্পী কে ছিলেন?
অপশন নম্বর এ ভাসওয়ান। নিরানব্বই, ত্রিশক্তি সংগ্রাম ট্রাইপার্টাইট স্ট্রাগল এর সময় কত ছিল, সময়কাল কত ছিল? অপশন নম্বর বি একশো বছর। একশো, কোন শিলালিপি থেকে আমরা শক শাসক রুদ্রদামন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাই? নম্বর এ জুনাগড় শিলালিপি। কোয়েশ্চেনগুলো খুব খুব ইজি ছিল, তো আশা করি তোমরা প্রত্যেকটি কোয়েশ্চেনের সঠিক আনসার দিতে পেরেছো নিজে নিজে। আর চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা জয়েন হয়ে গিয়ে সেখানে তোমরা পিডিএফ পেয়ে যাবে, বুঝতে পারলে? আর যদি নেক্সট টপিকের ভিডিও চাও সেটা আমাকে কমেন্টে জানাবে। হুম, কোয়েশ্চেনগুলো আমি আবার একটু হার্ড করার চেষ্টা করবো। কোয়েশ্চেনগুলো খুবই ইজি ছিল, বুঝতে পারলে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.